ওটা
নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমরা দ্বিতীয় একটা রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো পাঁচ পাঁচ রকম সবজি দিয়ে পাঁচ তরকারি বা ঘ্যাট।
নিরামিষ তরকারি, পাঁচ রকম
এতে আমরা কচু, কুমড়ো, নাজনের ডাঁটা, কাঁচকলা,
কাঁচা ডাঁটা,
পটল, কাটোয়ার ডাঁটা আর গোল আলু এইগুলো দেব দিয়েছি। এটা তরকারিগুলো কেটে রেডি করে একদম নিয়েছি,
এবার ফোড়ন দিয়েছি তেজপাতা আর বলো আর তেজপাতা, লঙ্কা, দারচিনি, এলাচ আর পাঁচফোড়ন
দেখতেই পাচ্ছেন ধুয়ে ধুয়ে রেডি করা। এইবার কড়াইতে তেল দিয়ে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। একটু লাল হলেই আমরা তরকারিগুলো,
এখনই দিয়ে দেবো লালকে।
এতে আমরা কচু দিয়েছি,
কচু না কুমড়ো থেকে স্টার্ট করো, সব রকমই দিয়েছি।
সব রকম পাঁচ ছ রকমের সবজি হবে, দেখতেই পাচ্ছেন।
আমরা নিরামিষ দিনে খাই,
এটা যেহেতু আজকে শনিবার, নিরামিষের দিন,
আবার বৃহস্পতিবারও খাই, রোজ নয়, মাঝে সাঝে। ওখানে গিয়ে তো দিবি, যাও যাও যাও,
এই সবজিগুলো সব কড়াইতে দিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দেবো, হলুদ দিলাম, দু তিনটে দিই বলো, ঝাল তো,
এইবার
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা গোটা তিন চারেক দিয়ে দেবো,
খুব ঝাল, চিড়ে দেবো,
একটু চিড়ে দেবো, তাহলে ঝালটা ছড়াবে তরকারির মধ্যে।
বেশি লঙ্কা দেবো না, ঝাল। ব্যাস, এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো। হলো
এবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই তরকারি তৈরি হতে একটু সময়ই লাগে,
হোক।
দেখতে থাকুন আপনারা।
সামান্য ডাঁটা, আলু, কচু এগুলো সিদ্ধ করার জন্য অল্প করে জল দেবো।
এগুলো সামান্য একটু জল দিতে হবে, না হলে সেদ্ধ হবে না।
ডাঁটা, কচু, ডাঁটাগুলো
সময় সাপেক্ষ ব্যাপার এই তরকারিতে। নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম।
হনুমান আগে আসবে ওর কাছে। ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে,
আমাদের তরকারিটা হয়ে এসেছে, ডাঁটা কচু সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন।
সবই সেদ্ধ হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে ডাঁটা, আর
আর কিছুক্ষণের মধ্যেই তরকারিটা হয়ে যাবে।
হয়ে গেছে, ব্যাস মাখা মাখা হয়ে গেছে, নিভিয়ে দিলাম।
তরকারি রেডি, পাঁচ তরকারি বা ঘ্যাট,
আরে নিরামিষ তরকারি বলো আজকে,
নিরামিষ,
আজকে শনিবার, আমরা নিরামিষ খাই, তাই নিরামিষ তরকারি।
খুবই টেস্টফুল এই তরকারি, বিশেষ করে নিরামিষের দিনে।
ভাত না খেলেও চলে, অল্প খেলেও তরকারি খাওয়া ভালো।
আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তরকারিটা একদম কমপ্লিট।
ডালটাও কমপ্লিট।
আজ এই পর্যন্তই।
এই যে ডাল আর ডাল আর এই যে পাঁচ তরকারি, মুগের ডাল একদম ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি।
আজকে প্রথমে ডালটা দেখিয়েছি, আর দ্বিতীয় ভিডিওতেই পাঁচ তরকারি বা ঘ্যাট। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
পরবর্তী আবার অন্য দিন ভিডিও নিয়ে আসবো রান্নার।
ভালো থাকবার চেষ্টা করবেন।